Welcome to my channel and page Mister Anand and Ananda Saha. তো আজকে চলে আসলাম তুফানগঞ্জের বিশ্ববিখ্যাত এবং ঐতিহ্যবাহী মেলা দোল মেলা। তো সেখানে প্রথমেই আমরা যেখানে ঢুকবো আমাদের কৃষ্ণ ঠাকুর, যেটা আমাদের সবার প্রিয়, তো সেখানে দেখালাম। তারপরে এরপরে আসছি রয়্যাল অ্যান্ড সার্কাস, যেটা দেখার জন্য মেলা আকর্ষণীয়। তারপরে চলে আসলে mela bari আসবো আর নাগরদোলা থাকবে না, এটা তো কখনোই হতে পারে না। তো এখানে চারিদিকে নাগরদোলা, তারপর একটা ফ্রেন্ড আসছে, আমি আর একটা ফ্রেন্ড ভাবছি নাগরদোলায় চড়বো কি চড়বো না। তারপর এখানে একদম খাওয়ার জন্য রাজস্থানি আইসক্রিম। তারপর তোমাদের আমার এই নাগরদোলাটা সবচেয়ে ভালো লাগছে, কারণ খুবই ডেঞ্জারাস, মানে এখানে চললে অনেকে চিৎকার চেঁচামেচি করছে। আর তারপরে এই নাগরদোলা, যেটা হলো, এটার নাম হলো তোরা টোরা। তো এটা চললে কিন্তু খুবই ভয়ঙ্কর, মানে আত্মা হাতে নিয়ে চড়তে লাগবে এরকম আর কি পরিস্থিতি। যারা চড়ে সবসময় তাদের কোনো অসুবিধা না, বাট যারা না চড়ে তারা ভেবেচিন্তে চড়বে, এটাই আর কি। বাট এই জিনিসটা কিন্তু খুবই মজার। আর তারপরে চলে আসলাম এদিকে, দেখতেই পাচ্ছি এদিকে 10 টাকার দোকান, mela bari 10 টাকার দোকান আর ফুচকার দোকান না হলে চলবেই না। এদিকে ফুলের দোকান রয়েছে, তার সাথে রয়েছে মহিলাদের প্রচণ্ড ভিড়। তারপরেই চলে যাব আর মেন আকর্ষণে, সেটা না হলেই নয়, মাম্পির মাও। Mela bari হবে আর মাম্পির মাও হবে না, এটা কখনোই সম্ভব না। তো চলে আসলাম মাম্পির মাও। তো এখানে দুজন খুব ভালো ডান্স করছে, সেটা দেখতে।
তারপর চলে আসলাম পান ভান্ডার। তো এখানে অনেক ধরনের রাজশ্রী পান, আগুন পান, মিষ্টি পান, জর্দা পান।